মহা চতুর্থীর পুণ্য দিনে শত শত দর্শনার্থীদের মাঝে কুমারঘাট দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের শুভ উদ্বোধন করেন এলাকার বিধায়ক ভগবান চন্দ্র দাস। আপনারা দেখছেন PBN Bangla news. বস্ত্র বিতরণ করেন। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের সকল সদস্যরা এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। সন্ধ্যায় বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয়ের হাত ধরে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পূজা মণ্ডপের শুভ উদ্বোধন হয়। কুমারঘাট থেকে রুকন পালের রিপোর্ট, PBN Bangla news.
দূর দূরান্ত থেকে, রাজ্যের কোনা কোনা থেকে অনেক লোকজন এখানে আসেন, অনেক মেয়েরা এখানে আসেন পূজা দেখার জন্য। কুমারঘাটে প্রতি বছরই আসে। কেন সেটা? যে এই ধরনের একটা প্যান্ডেল বা এত বিশাল আকারের একটা পূজা এখানে হয়, তো এটার প্রয়োজন রয়েছে। এর পেছনে অনেক কিছু লাভ আমরা নিতে পারি। এখানে আজকে চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত, এখানে দশমী তো ঐতিহ্যবাহী দশমী হয়। এই যে 6-7টা দিন এখানে অনেক ব্যবসায়ী, অনেক যান চালক বন্ধুরা, ক্ষুদ্র ব্যবসায়ী, কোনো না কোনোভাবে প্রত্যেকেই কিন্তু উপকৃত হন, সে পরোক্ষভাবে আর প্রত্যক্ষভাবে যেভাবেই হোক, একটা বড় মাত্রায় বড় অংশের মানুষ কিন্তু উপকৃত হন, লাভবান হন আর্থিকভাবে। আমরা দেখি সারা শহরের মধ্যে বিভিন্ন ধরনের দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের দোকান এখানে বসে, তো সেখানেও অনেকেই লাভার্থী হন, অনেকেই সেখানে সুবিধা লাভ করেন। তো বিষয়টা হচ্ছে এই যে ক্লাবের যে যারা সদস্য সদস্য রয়েছে, এটা দীর্ঘদিনের একটা পরিশ্রম, দীর্ঘদিনের তাদের একটা চিন্তা, যার ফলস্বরূপ কিন্তু হাজারো লোক এখানে উপস্থিত হচ্ছেন, হাজারো লোক আমরা আনন্দ নিচ্ছি, আনন্দ উপভোগ করছি।